আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের প্রতিবাদ শেষে পর্যন্ত পথে নামল তৃণমূল। রাজ্য জুড়ে মৌন মিছিল বের হয়। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে বেসামাল পরিস্থিতি। শেষ পর্যন্ত প্রতিবাদ জানাতে পথে নামল তৃণমূল কংগ্রেস। আজ বিকেল চারটা নাগাদ বীরভূমের ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মৌন মিছিল বের করা হয়। উপস্থিত ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দুলাল চন্দ্র রায় সহ বিভিন্ন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা এবং সাধারণ মানুষ। আরজিকর মেডিকেল কলেজের প্রকৃত অপরাধীদের কঠোর শাস্তির দাবিতে কদিন ধরেই চলছে ধিক্কার, অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি। বিচারের দাবিতে গত চোদ্দই আগস্ট মধ্যরাতে মহিলারা রাস্তা দখল করে। আজ সতেরোই আগস্ট এই নিন্দনীয় ঘটনায় দোষীদের শাস্তি এবং ন্যায় বিচার চাইছে সমস্ত রাজ্যের মহিলা থেকে পুরুষ। হাসপাতালের ভিতরে একজন ডাক্তারকে খুন এবং ধর্ষণের ঘটনার প্রতিবাদে ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মৌন মিছিল বের করা হয় এবং আজ সতেরোই আগস্ট আইএম এর পক্ষ থেকে চব্বিশ ঘন্টা রাজ্য জুড়ে সরকারি হাসপাতালগুলিতে আউটডোর সহ সমস্ত জেনারেল পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। শুধুমাত্র জরুরি বিভাগ খোলা থাকবে। বীরভূমের ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ ডক্টর সুবীর কুমার রায়চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানান। এমন নৃশংস ঘটনায় নিন্দা করেন তিনি। বলেন, একজন এমবিবিএস পাশ করা তরুণী চিকিৎসক যিনি পোস্ট গ্র্যাজুয়েশন করার জন্য হাসপাতালে কর্মরত ছিলেন, তারা এইভাবে হাসপাতালের ভেতর খুন এবং ধর্ষণ শুনেই গা শিউরে উঠছে। ছেলে মেয়েকে পড়তে পাঠিয়ে বাবা মা হিসেবে আমরাও আতঙ্কিত। এই ঘটনার প্রতিবাদ এবং দোষীদের শাস্তির দাবিতে শেষ পর্যন্ত পথে নেমেছে তৃণমূল কংগ্রেস।
কি বলেছেন? প্রথম দিনে বলছেন দোষীর ফাঁসি চাই। তার সত্ত্বেও বাংলা পুলিশ যেভাবে কাজ করেছে, চব্বিশ ঘন্টার মধ্যে আসল দোষীকে সে গ্রেপ্তার করেছে। কিন্তু বাম এবং রাম, বিজেপি এবং সিপিএম একত্রিত হয়ে চক্রান্ত করে তারা যেভাবে বিভিন্ন কাণ্ড ঘটাচ্ছে, তারা দোষীকে আড়াল করার চেষ্টা করছে, আমরা মনে করি এটা। কারণ মধ্যরাত্রে যেভাবে ডিওএফআই ফ্ল্যাগ এবং জাতীয় পতাকা নিয়ে যেভাবে তাণ্ডব চালিয়েছে, হসপিটালকে ভাঙচুর করেছে, তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে আজ থেকে মমতা ব্যানার্জির নির্দেশে। আগামী দিন আমরা আবেদন করবো আমাদের দলের কাছে, শুধু পুলিশ প্রশাসন শুধু ছাড়বেন, আমরা ঠান্ডা করে দেবো। যারা এই চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের নেতা কর্মীরা প্রত্যেকে কিন্তু সজাগ আছে।
একটা নৃশংস কাণ্ড ঘটনা ঘটেছে, আমরা তার বিপক্ষে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে গোটা তৃণমূল কংগ্রেস পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ব্যক্তিরা এই ঘটনায় যুক্ত তাদের ফাঁসি চাই। তারপরেও কিন্তু ঘটনা এইটাকে নিয়ে বিজেপি এবং সিপিএম যৌথভাবে যেভাবে তারা রাজ্যের মধ্যে অশান্তি সৃষ্টি করছে, রাজ্যের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং বিশৃঙ্খলার ফলে যেভাবে প্রত্যেকটি হসপিটালে চিকিৎসা পরিষেবা বন্ধ করে দিচ্ছে, তাতে শয়ে শয়ে রুগী মারা যাচ্ছে।
এখন আমাদের নেত্রীর নির্দেশ, প্রতিটি ব্লকে আজকে আমাদের বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল, বিরোধীদের চক্রান্তের বিরুদ্ধে মিছিল। কারণ আপনারা জানেন যে যেদিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়েছেন বাংলার, সেই দিন থেকেই সিপিএম, বিজেপি বিভিন্ন দল এক জায়গা হয়ে আমাদের নেত্রীর বিভিন্ন রকম কুৎসা রটনা থেকে শুরু করে তারা যেহেতু কুৎসা ছাড়া তাদের কিছু করার নেই, বাংলার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, তাই তারা কোনোভাবে পেরে উঠছে না। তার জন্য তারা বিভিন্ন চক্রান্ত করে তারা বাংলাকে নষ্ট করার চেষ্টা করছে, বাংলাকে বিভাজন করার চেষ্টা করছে। তার প্রতিবাদে আজকে মিছিল। কারণ আপনারা জানেন যে ডাক্তার যে খুন হয়েছে তার প্রতিবাদে মমতা ব্যানার্জি প্রথম দিনই বলেছে দোষী আমি ফাঁসি চাই, এবং তড়িঘড়ি তদন্ত করতে শুরু করেছিল বাংলার পুলিশ। মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের বাংলার মানুষ আছে, সেটাকে যাতে বানচাল করা যায়, বাংলাদেশ করা যায়, সেই চেষ্টা বিরোধীরা করছে, তা হতে দেবে না।